Morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, শনিবারে এখন বাজে সকাল 10টা। 10টার সময় স্নান টান হয়ে গেছে, গোপালকেও স্নান টান করিয়ে জামা টামা পরিয়ে তারপর খাবার দেওয়াও হয়ে গেছে। তো এখন পুজোর জোগাড় করছি। আজকে শনিবার, আজকে মনসা পুজো আর হরি পুজো করাবো। তো আজকে মনসা পুজো দেওয়ার আছে, মনসা পুজোও দেবো, সাথে হরি পুজোটাও করিয়ে নেব, সেই জন্য এখন জোগাড় করছি। চলো দেখতে থাকো।
এখানে আমি দুটো থালায় চাল বার করে রেখেছি। সৌরভ ফল টল নিয়ে আসুক, তারপরে সুন্দর করে সাজিয়ে দেব। আমি জোগাড় করছিলাম, তারপর সৌরভ ফল টল নিয়ে চলে এলো। ফল, সন্দেশ, তারপরে দুধ, সমস্ত কিছু এখন দিয়ে দিচ্ছি সাজিয়ে গুছিয়ে নিয়ে। এবারে ঠাকুরমশাইও এসে গেছে। চলো আগে হরি পুজোটা করিয়ে নিই, তারপর মনসা পুজো হবে। এখন দুপুরে খাওয়া দাওয়া করব, ছাদে চলে এসেছি। তো ভাত, গাজর দিয়ে আলু ভাজা, বেগুন ভাজা, এখানে পুঁটি মাছ ভাজা, এখানে পুঁটি মাছের অম্বল, তারপরে শুক্তো, মাছের ঝাল, খাওয়া দাওয়া করে নিই। Good evening. তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, চাটাও খাওয়া হয়ে গেছে। আর এখন আমি এখানে চিলি চিকেন করবো বলে আদা ছাড়াচ্ছি। আর রোমিওর অবস্থা দেখেছো, রোমিও আমার কোলে উঠে বসে আছে, ওকে নিয়েই আমি আনাজ কাটছি। ও কোল থেকে কিছুতেই নামবে না, কোলেই থাকবে।
রোমিও এসেছে, রোমিও এই যে ওখানে শুয়ে রয়েছে। রোমিও বিস্কুট খাবে? রোমিও কালকে রাত্রে আমার এখানে এসেছে, গলা খোলা, খুব মজায় আছে। এসো, বাইরে যাবে, চলে এসো। এখন ঘরের মধ্যে থাক। আর আমি এখানে সমস্ত কিছু কাটাকাটি করছিলাম। আজকে যেহেতু ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাবো, এখানে মটরশুঁটি, গাজর, বিনস দুপুরে কেটে রেখে দিয়েছিলাম। আর এখানে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, আদা, রসুন সব কাটা রয়েছে।
আর প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য যে যে উপকরণগুলো লাগে, এর মধ্যে যেমন কাঁচা লঙ্কা, ধনেপাতা, তারপর আদা, রসুন, পেঁয়াজ, সমস্ত কিছু একসাথে পেস্ট করে রেখে দিয়েছি। এখানে মাংসটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে লেবুর রস দিয়ে তারপর ম্যারিনেট করি। চলো, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে পুরো মশলাটা, তারপর ডিম, কর্নফ্লাওয়ার, নুন, যেমন যেমন পকোড়া করতে লাগে সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট খুব ভালো করে করে কিছুক্ষণ রাখতে পারলে আরও ভালো, কিন্তু আমি 10-15 মিনিট রাখার পর এটা ফ্রাই করে নেব। চলো কড়াটা বসিয়ে তেল গরম করতে দিই।
আমার চিকেন পকোড়াগুলো সবই ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে আর একটুখানি তেল দিয়ে ক্যাপসিকামগুলো একটু ভেজে নেবো। আর ক্যাপসিকামগুলো আগে দিয়েছি কারণ ক্যাপসিকামগুলো একটুখানি বেশিক্ষণ থাকবে, তারপর পেঁয়াজ দেবো। এখানে রোমিও এখন শুয়ে রয়েছে, ওকে বিস্কুট দিয়েছে, ও তো খাইয়ে দিতে হয়, নিজে খায় না, বিস্কুটটা পড়েই রয়েছে। আর ও দেখো দিব্যি ঘুমোচ্ছে, রোমিও ঠিক শুনছে। তো আবার রান্নাঘরে ফিরে এলাম। এখানে ক্যাপসিকামগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আর ক্যাপসিকামটা মিনিট 3-4 ভালো করে ভাজার পরে এর মধ্যে আদা, রসুন, soya sauce, chilli sauce, green chilli sauce, red chilli sauce সমস্ত কিছু একসাথে দিয়ে দেব। তারপর কিছু কাঁচা লঙ্কা, যাতে ঝালটা বেশ সুন্দর হয়। এমনি চিকেন পকোড়াগুলো যখন ভেজেছি তাতে বেশ ভালোই লঙ্কা দিয়েছিলাম, তারপর এতেও আরও 6-8টার মতো লঙ্কা ভেঙে দিয়েছি। এরপর আদা, রসুন, তারপরে সমস্ত রকম সসগুলো একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু হলুদ দিয়ে গরম জল সেটা দিয়ে দেবো। গ্রেভিটা একটুখানি বেশি পাতলা যাতে না হয়, কর্নফ্লাওয়ার দিয়ে জলটা দিলে গ্রেভিটা খুব সুন্দর হয় আর দেখতেও বেশ ভালো লাগে। তো চিলি চিকেনটা হয়ে যাওয়ার পর আমি এরপর ফ্রায়েড রাইসের জন্য ওখানে জল বসিয়ে দিয়েছি, মানে ভাতটা আগে করে নেব। তারপর চাল ধুয়ে দিয়েছি আর এখানে কড়া পরিষ্কার করে নিয়েছি। চিলি চিকেন তো এখানে ঢেলে নিয়েছি, এর মধ্যে সবজিগুলো ভালো করে ফ্রাই করে নিই, তারপর কাজু কিশমিশ দেব। এখন রাইস হয়ে গেছে, এর মধ্যে সমস্ত রকম সবজি ভাজাটা চলছে, সেগুলো দিয়ে দেবো।
ঘি দিয়েই সবজিগুলো ভাজা হয়েছে, সাথে কাজু কিশমিশ এবং ঘি দিয়েই। তারপর ভাতটাতেও একটু ঘি দিয়ে দিচ্ছি, ভালো যাতে ফ্লেভারটা হয়। আর তারপর এখানে চিলি চিকেনও রেডি আর রাইসও রেডি। এবার রাতে আমরা ডিনার করে নিই। আজকের ব্লগটা এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.